2025 সাল বৃষরাশি জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। বিভিন্ন গ্রহের অবস্থান এবং গতিবিধি জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলবে। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতুর প্রভাবে বৃষরাশির জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। কর্মক্ষেত্র, সম্পর্ক, অর্থ, স্বাস্থ্য এবং অন্যান্য ক্ষেত্রে এই বছর আপনাকে ধৈর্য, বুদ্ধিমত্তা দিয়ে পথ চলতে হবে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা। 2025 সালে বৃষরাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রের দিক থেকে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে। শনি দশম ঘরে থাকবে, যা কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য নিশ্চিত করবে। যারা ব্যবসা করছেন তারা নতুন অংশীদারিত্ব চুক্তি সুযোগ পাবেন। জানুয়ারি থেকে এপ্রিল এই সময় ব্যবসায়ীদের জন্য লাভবান হবে। বড় প্রকল্পে বিনিয়োগ করার পরিকল্পনা করতে পারেন, তবে আর্থিক সিদ্ধান্তে নেওয়ার সময় সতর্ক থাকুন। চাকরিজীবীদের জন্য বছরের মাঝামাঝি বড় সুযোগ আসবে। জুলাই থেকে সেপ্টেম্বরে উচ্চ পদে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে বছরটি ধীরে ধীরে উন্নতি বয়ে আনবে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা আপনাকে অর্থনৈতিক দিক থেকে অগ্রগতি করে তুলবে। তবে বছরের শেষ ভাগে কোনো অপ্রত্যাশিত খরচ করতে যাবেন না। শিক্ষা ও কেরিয়ার। বৃষরাশির শিক্ষার্থীদের জন্য 2025 সাল ইতিবাচক প্রভাব ফেলবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মার্চ থেকে জুন শুভ সময়। বিদেশে পড়াশোনার সুযোগ পেতে পারেন। রাহু চতুর্থ ঘরে অবস্থান করার কারণে মনোযোগে কিছু বিঘ্ন ঘটতে পারে, তবে অধ্যবসায় করলে সফল আসবেই। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সেপ্টেম্বরের পরে সাফল্যের সম্ভাবনা বেশি। কেরিয়ারে নতুন সম্ভাবনা সন্ধান পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা বছরের শেষ ভাগে উপযুক্ত চাকরির অফার পেতে পারেন। পারিবারিক ও সম্পর্ক। বৃষরাশি জাতকদের জন্য পারিবারিক জীবনও বছরের প্রথম দিকে কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। রাহু চতুর্থ ঘরে থাকার কারণে পারিবারিক পরিবেশে ভুল বোঝাবুঝি বা উত্তেজনা সৃষ্টি হতে পারে। বছরের মাঝামাঝি সময় বৃহস্পতির প্রভাবের কারণে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা ফিরে আসবে। বিবাহিত জীবনে সুখ আসবে। যারা বিবাহের পরিকল্পনা করছেন তাদের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর শুভ সময়। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। বিশেষত মে থেকে আগস্টের মধ্যে ভুল বোঝাবুঝি, তৃতীয় পক্ষের হস্তক্ষেপের সম্পর্ক নষ্ট হতে পারে। স্বাস্থ্য। 2025 সালে বৃষরাশি জাতকদের জন্য স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে কিছু সময় মানসিক চাপ ও উদ্বিগ্ন ভুগতে পারেন। বছরের শুরুর দিকে শারীরিকভাবে কিছুটা দুর্বল অনুভব করতে পারেন। শনি ও কেতুর প্রভাবের কারণে পেটের সমস্যা ও হাড়ের ব্যথা দেখা দিতে পারে।
এপ্রিল থেকে জুন মাসের মধ্যে মানসিক চাপ এবং অনিদ্রা সমস্যা এড়ানোর জন্য যোগব্যায়াম করুন। বছরের শেষ ভাগে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলুন। যারা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। প্রেম ও দাম্পত্য জীবন 2025 সালে প্রেম ও দাম্পত্য জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা অবিবাহিত তাদের জন্য বছরের মাঝামাঝি বিয়ের ভালো সুযোগ আসতে পারে। বিবাহিত দাম্পত্যদের মধ্যে বোঝাপড়া আরও দৃঢ় হবে, তবে রাহুর প্রভাবের কারণে মাঝে মধ্যে মনোমালিন্য হতে পারে। প্রেমিক প্রেমিকাদের জন্য বছরের দ্বিতীয়ার্ধ বেশ ভালো যাবে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে প্রেমের সম্পর্ক গভীরে আসবে। ভ্রমণ 2025 সালে বৃষরাশির জাতকদের জন্য ভ্রমণ বিশেষ তাৎপর্যপূর্ণ হবে। কর্মক্ষেত্রের কারণে দেশ বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে। মে থেকে জুলাইয়ের মধ্যে ধর্মীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ভ্রমণকালীন স্বাস্থ্য ও অর্থের দিক থেকে সতর্ক থাকুন। বৃষরাশির জন্য কিছু উপায় ও প্রতিকার। 2025 সালে আরও শুভ ও সমৃদ্ধশালী করার জন্য কিছু প্রতিকার মেনে চলতে পারেন। ১. প্রতি শুক্রবার মা লক্ষ্মী পূজা করুন এবং দুধ ও সাদা মিষ্টি দান করুন। ২. শনি প্রদোষ ব্রত পালন করুন। ৩. কোনো কালো রঙের পোশাক পরার সময় শনিবার এড়িয়ে চলুন। ৪. প্রতি মাসে দারিদ্রদের মাঝে সেবা দিন এবং ভোজন করান। মাসভিত্তিক পূর্বাভাস। জুন থেকে মার্চ কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। এপ্রিল থেকে জুন স্বাস্থ্য ও পারিবারিক বিষয়ে মনোযোগ দিন। জুলাই থেকে সেপ্টেম্বর প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে শুভ সময়। অক্টোবর থেকে ডিসেম্বর অর্থনৈতিক ক্ষেত্রে বড় সুযোগ আসবে। 2025 সাল বৃষরাশি জাতকদের জন্য ধৈর্য, কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তা দিয়ে সাফল্যের পথে নিয়ে যাবে। পারিবারিক এবং পেশাগত জীবনে নতুন সুযোগ আসবে। স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রে কিছু সময় সতর্ক থাকতে হবে, তবে সঠিক পরিকল্পনা ও প্রচেষ্টার মাধ্যমে বছরটি আপনার জন্য সফলতা ও সমৃদ্ধির পথ উন্মোচন করবে।